দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আশ্চর্যজনক একটা পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দেখাবো, যেটার সৌন্দর্য দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। পুরোপুরি আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এটা একটা পাহাড়ি অঞ্চল, আর এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য এমন একটা রাস্তা তৈরি করেছে যেটা একদমই সাপের মতো এঁকে বেঁকে চলে গেছে ওপরের দিকে। মানে এটা কিন্তু নিচের দিকে আছে, এই গাড়িটা কিন্তু ওপরের দিকে উঠে যাচ্ছে। এটা কোথায়, এটার লোকেশন, এই রাস্তার বিস্তারিত কিভাবে, মানে কতটুকু দূরত্ব রয়েছে, সবকিছুই জানাবো এই ভিডিওতে। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। যেমন এখানে ব্যাক নাই, মানে বাঁক আর এখানে নাই, আর এখান থেকে একটু সামনে গিয়ে একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, ওই তীর চিহ্নের ওখান থেকে আরেকটা বাঁক শুরু হবে। আসলে এই রাস্তাগুলো নির্মাণ করতে অনেক পয়সা খরচ হয়, কারণ পাহাড়ে আঁকা বাঁকা এই ধরনের উঁচু রাস্তা নির্মাণ করা এতটাও সহজ না, এগুলো খুবই ব্যয়বহুল। পাহাড়ের ভাঁজ কেটে কেটে রাস্তা বানাতে হয়, আর এখানে কিন্তু বর্ষার মৌসুম বা বৃষ্টির সময় রাস্তা যেন ভেঙে না যায় এই জন্য ওয়েল প্রোটেকশন দিয়ে আসলে এই ধরনের রাস্তাকে নির্মাণ করতে হয়। যেই সরকার তৈরি করে সেই সরকারই জানে আসলে কতটা ব্যয়বহুল এই রাস্তাগুলো নির্মাণ করা। তো যাই হোক, গাড়িটা বেশ চমৎকার ভাবে খুব দ্রুতই এগিয়ে যাচ্ছে। আর এই ফুটেজটা নেওয়া হয়েছে কিন্তু ড্রোন শটের মাধ্যমে, উপর দিয়ে ড্রোনটা এই কারটাকে ফলো করছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু বাড়ি আছে। আচ্ছা, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই রাস্তার বাকি ডিটেলস গুলো। সেটা হচ্ছে এই রাস্তার দৈর্ঘ্য হচ্ছে 9 মাইল এবং এখানে 38টি বাঁক রয়েছে, মানে আঁকা বাঁকা বাঁক এটা। আর এটা হচ্ছে চায়নার গুয়াংজিতে হেচি শহরের ডুআন কাউন্টির ডংমিয়াং টাউনশিপের ডিটং গ্রামে অবস্থিত। নামগুলো একটু কঠিন, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এগুলো হচ্ছে চায়না নাম, অনেক বেশি কঠিন। আর এই রাস্তার নামটা মুখস্থ করতেও কিন্তু আমার মোটামুটি অনেক সময় লেগেছে। দেখতে পাচ্ছেন এখানে কিছুটা বাঁক কম আছে, সামনে গিয়ে আরো কিছুটা আঁকা বাঁকা রাস্তা পাওয়া যাবে। এই ধরনের রাস্তা কিন্তু আমাদের ভারতবর্ষে বেশ কয়েকটা এলাকাতে রয়েছে, যেমন ভারতের কাশ্মীর, হিমাচল প্রদেশ, এই ধরনের রাস্তা কিন্তু অনেক রয়েছে। বাট এতটা এক্সক্লুসিভ আসলে বাঁক অতটা নাই, তবে বাঁক আছে অনেকটাই। তারপরে রয়েছে পাকিস্তানে, আমাদের বাংলাদেশের বান্দরবন, পার্বত্য জেলা বান্দরবনে কিন্তু এই ধরনের আঁকা বাঁকা রাস্তা রয়েছে। যারা মানে ওই থানচি থেকে একদম সরাসরি আলীকদম বা আলীকদম টু থানচি গিয়েছেন তারাও দেখতে পাবেন এরকম আঁকা বাঁকা রয়েছে। বাট এতটা এক্সট্রিম আঁকা বাঁকা রাস্তা নাই, তবে পাহাড়ের অনেক উপর দিয়ে রয়েছে। পার্থক্যটা হচ্ছে ওরা ওয়ার্ল্ডের সামনে ওদের রাস্তাগুলো এভাবে ড্রোন শটের মাধ্যমে উপস্থাপন করছে, আর আমরা আসলে ড্রোন শট কাভার করার মতো পারমিশন পাই না, যে কারণে আমাদের পার্বত্য জেলা বান্দরবানের সৌন্দর্যগুলো আমরা উপস্থাপন করতে পারি না মানুষের সামনে। তো আমার মনে হয় এইরকম করে ড্রোন শট নিয়ে দেশের সৌন্দর্য উপস্থাপন করার পারমিশন দেওয়া উচিত সরকারকে। তো যাই হোক দর্শক, দেখতেই পাচ্ছেন রাস্তাটা মোটামুটি শেষের পর্যায়ে চলে এসেছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম, এক্সেপশনাল অদেখা ভিডিওগুলো উপস্থাপন করার। এইরকম ভিডিও প্রতি